এই মেশিন নিয়ে আপনি 7 রকমের বিজনেস একসাথে করতে পারবেন। আপনার মেশিন কেনার 48 ঘন্টার ভেতরে আমাদের কোম্পানি থেকে লোক গিয়ে মেশিন ফিট করে, কারেন্টের কাজ করে, কি করে আপনি কাঁচামালটা দিচ্ছেন, কি করে তৈরি হবে, কি কি মোডে তৈরি হবে, কত কি টাইমার সেট হবে, কত কি হিটার হবে, এভরিথিং স্টেপ বাই স্টেপ আপনাকে প্রসেসের সময় নিয়ে কিন্তু সব কিছু বুঝিয়ে দেবে। 5 বাই 5 ঘরের মধ্যে, একদম ছোট ঘরের মধ্যে করতে পারবেন। যেসব দর্শক বন্ধুদের বাড়িতে জায়গা নেই আপনারা ব্যালকানিতে করতে পারবেন, বা সিঁড়ির তলাও যদি জায়গা থাকে সেই জায়গাটার মধ্যেও কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন।
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু বলে দেবেন।
আমার নাম দেবিকা সেনগুপ্ত, আমি চলে এসেছি বালাজি মেশিনারির তরফ থেকে।
আপনাদের এই বালাজি মেশিনারির সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে ম্যাডাম?
আমাদের বালাজি মেশিনারি সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে Madhyamgram Muragacha BDO অফিসের সামনে।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চান তো কিভাবে আসবেন?
যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছে তারা হাওড়া থেকে বাস ধরে L238 নম্বর বাস ধরে Madhyamgram চৌমাথায় নামছেন, ওখান থেকে অটো করে Muragacha BDO অফিস, ওখান থেকে কিছুটা এগিয়ে এলেই পাঞ্জাব ব্যাংক দেখতে পাবেন, তার পাশেই আমাদের অফিস রয়েছে পাশের গলিতেই। আর যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে Madhyamgram স্টেশনে নামবেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো করে Muragacha BDO অফিস, ওখান থেকে সেম এগিয়ে এসে পাঞ্জাব ব্যাংক, ব্যাংকের পাশের গলিতেই আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিতে চলেছেন?
আজকে আমি এমন একটা ব্যবসার ধারণা দিতে চলেছি যেটা এমন একটা ব্যবসা যেটা মানে 12 মাসই আপনার এই বিজনেসটা চলবে, যেটা পচবে না, গলবে না, এবং প্রত্যেকটা ওকেশন, শীত গ্রীষ্ম বর্ষা, প্রত্যেকটা ওকেশনে, প্রত্যেকটা পুজোতে, সব জায়গাতে, মানে এমন কোনো জায়গা নেই যেখানে এই জিনিসটা চলে না। সেটা হচ্ছে আমাদের পেপার প্লেটের বিজনেস। হ্যাঁ, ঠিকই শুনছেন, পেপার প্লেটের বিজনেস। এই পেপার প্লেট বিজনেসটা এটা অনেক আগে থেকে চলে আসছে। আগে আমাদের কি হতো, যখন বাড়িতে লোকজন আসতো আমরা বিভিন্ন রকমের ধরুন স্টিলের থালাবাটি, কাঁসার থালাবাটি এগুলো ব্যবহার করে থাকতাম, কিন্তু এখন নতুন মডার্ন লাইফে কিন্তু আমরা সেগুলো অত ধোয়া মাজা বা কেনার ঝামেলাতে থাকিই না। আমরা নর্মালি চলে আসি পেপার প্লেট, কাগজের জিনিসপত্র, কাগজের বাটি নিয়ে শুরু করি, যে এরকম ধরনের আমরা পেপার প্লেটগুলো দিয়ে বা এরকম ধরনের যেগুলো বাটি হবে, ছোট থালা হবে, এগুলো দিয়ে কিন্তু আমরা পরিবেশন করি, বা এগুলো মার্কেটে কিন্তু ভীষণভাবে আপনার প্রচলিত রয়েছে। ঠিক আছে, এই দেখুন এখানে, বা আপনার চাউমিন মোমো খাওয়ার দোকানও দেখবেন আগে স্টিলের থালাই দিত, এখন কিন্তু এরকম ধরনের কাগজের বাটি বা কাগজের প্লেটের মধ্যে মোমো টোমো বলুন বা চাউমিন বলুন বা ফুচকা, যে এখন ফুচকাও কিন্তু এরকম ধরনের কাগজের ডিশের মধ্যেই দেওয়া হচ্ছে। তো মার্কেটে কিন্তু এর ডিমান্ডের কোনো অভাব নেই, সম্পূর্ণভাবে ফুল মার্কেট কিন্তু পেপার প্লেটের ওপর, পেপারের বাটির ওপরে ডিপেন্ডেন্ট রয়েছে। যদি আপনারা এই বিজনেসটা করতে পারেন, এই বিজনেসে মার্কেটের ডিমান্ড হিউজ লেভেলে এবং লাভের সংখ্যাও রয়েছে হিউজ লেভেলে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসায় ইনভেস্টের পরিমাণ কেমন কি আছে?
ইনভেস্ট খুবই সামান্য, আমরা একটা নর্মাল ফোনের দামে কিন্তু একটা মেশিন কিনে আমরা ব্যবসাটা শুরু করতে পারি। ঠিকই শুনছেন, ফোনের দামে।
এই আমাদের ম্যানুয়াল মেশিন রয়েছে, মানে মেশিন আমাদের ম্যানুয়াল মেশিন যেটা রয়েছে সেটা খুবই সিম্পল, নর্মাল হাতে চাকা ঘোরানোর মাধ্যমে কিন্তু আমরা এই মেশিন থেকে পেপারের বাটি, পেপারের প্লেট সব রকম, দেখুন আমি চাকাটা নর্মালি ঘুরিয়ে দিচ্ছি, ডাইসটা ওপরে উঠছে। এই ডাইসের মাঝখানেই কিন্তু আপনি কাঁচামালটা দিয়ে পেপারের বাটি, থালা সব রকমের সব কিছু কিন্তু আপনি খুবই আরামসে করতে পারবেন। দেখুন কি নর্মালি আমি ঘোরালাম, খুলে গেল এবং ইজিলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। খুবই হার্ডওয়ার্ক কিন্তু নয়, বিভিন্ন রকম প্রোডাকশানের ওপর ডিপেন্ড রয়েছে এই মেশিনগুলো, আপনারা বিভিন্ন রকমভাবে করতে পারেন। এটা সিঙ্গেল ডাই আমি শো করালাম, এখানে আমাদের ট্রিপল ডাই মেশিন রয়েছে, এখানে ট্রিপল ডাই মেশিন রয়েছে, এখানে একসাথে 3 রকমের ডাই লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ ঠিক শুনছেন যে একসাথে 3 রকমের ডাই লাগিয়ে এই মেশিনগুলোতে কাজ করতে পারছেন। ম্যানুয়াল মেশিনগুলো, এগুলোও কিন্তু, এটাও ম্যানুয়াল, মানে ম্যানুয়াল মেশিনে হাইড্রোলিকের স্বাদ। এই মেশিনে কিন্তু আপনি ম্যানুয়াল মেশিনের মাধ্যমে হাইড্রোলিকের মতো প্রোডাকশান করতে পারবেন। প্রত্যেক ঘন্টায় 4500 পিস, ঠিক শুনছেন, প্রত্যেক ঘন্টায় 4500 পিস। যেখানে হাইড্রোলিক মেশিন আমাদের 3500 পিসে, সেখানে কিন্তু ম্যানুয়ালে 4500 পিস প্রোডাকশান পাচ্ছেন ট্রিপল ডাই। এছাড়াও এগুলো আমি ম্যানুয়াল মেশিন শো করলাম, এছাড়াও কিন্তু আমাদের এখানে হাইড্রোলিক মেশিন রয়েছে। এই মেশিনগুলো কিন্তু এগুলো 3 ভাবে কাজ করা যায়। এই মেশিনগুলোতে অটোমেটিক, সেমি অটোমেটিক, ম্যানুয়াল তিনটে প্রসেসেই কাজ করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু এই মেশিনে পেপার প্লেট, পেপারের বাটি সব রকম তো করতে পারছেনই, এছাড়াও আরও 7-8 রকমের কাজ করতে পারবেন। কি কি? চপ্পল তৈরি করা, খাতা বই কাটিং, মিষ্টির বাক্স তৈরি, স্কচ ব্রাইট প্যাকেজিং, চশমার খাপ কাটিং সবই করতে পারবেন এই মেশিনে। আপনারা ভাবছেন যে একটা ব্যবসা শুরু করব, শুরু করে যদি করতে না পারি তখন কি হবে, টেনশন নেবেনই না। এই মেশিন নিলে পরে প্রায় 7-8 রকমের ব্যবসা আপনার জন্য ওয়েট করছে। একটা হবে না, দুটো হবে না, আরও 5-5টা, 6-6টা বিজনেস আপনার জন্য ওয়েট করছে। এই মেশিন নিয়ে আপনি 7 রকমের বিজনেস একসাথে করতে পারবেন। এটা আমি বললাম যে ফোনের দামে ম্যানুয়াল মেশিনগুলো ফোনের দামে কিনতে পারছেন, কিন্তু আমাদের হাইড্রোলিক মেশিনগুলো যারা একটু হাই রেঞ্জে চাইছেন, যে বেশি ভালো প্রোডাকশান বা হিউজ প্রোডাকশান করতে চাইছেন, মার্কেট সম্পর্কে অলরেডি আপনাদের নলেজ রয়েছে যে হ্যাঁ আমরা এই বিজনেসটা অনেক হাই লেভেলে রয়েছে, তারা কিন্তু এই সব মেশিনগুলো দিয়ে শুরু করতে পারেন। আপনারা কীরকম মেশিন চাইছেন, আপনাদের বাজেট কীরকম সেটা আমাদের বলবেন, সেই বেসিসে আমরা আপনাদের জন্য বেস্ট মেশিন কোয়ালিফাই আমরা করে দেবো।
তো ম্যাডাম, এই ধরনের মেশিন চালাতে গেলে কি ধরনের বিদ্যুৎ লাগছে?
এখানে বিদ্যুৎ বলতে আপনার বাড়ির কারেন্টেই কিন্তু এই মেশিনটা চলবে। হ্যাঁ ঠিক শুনছেন, বাড়ির কারেন্টেই চলবে। বাড়ির নর্মাল 220 কারেন্টেই কিন্তু এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। খুব বেশি কিন্তু কারেন্ট কনজিউম করে না মেশিনগুলো, ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট, এর থেকে বেশি নয় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর ম্যানুয়াল মেশিনে কাজ করলে তো আপনি সারাদিনে কাজ করলে আপনার 1 ইউনিট কারেন্ট পড়ছে, মানে খুবই ফোনে চার্জ দেওয়ার মতো কারেন্ট কিন্তু আপনাদের মিনিমাম পড়ছে।
ওকে ওকে। তো ম্যাডাম, এই যে মেশিনটা আছে আপনার পিছনে, যে মেশিনটা আছে হাইড্রোলিক মেশিন, এই হাইড্রোলিক মেশিনটা নিয়ে যদি আমার দর্শক বন্ধুরা কাজ করেন, জায়গা কতটা লাগবে?
জায়গা খুবই কম লাগছে, আপনারা 5 বাই 5 ঘরের মধ্যে, একদম ছোট ঘরের মধ্যে করতে পারবেন। যেসব দর্শক বন্ধুদের বাড়িতে জায়গা নেই আপনারা ব্যালকানিতে করতে পারবেন, বা সিঁড়ির তলাও যদি জায়গা থাকে সেই জায়গাটার মধ্যেও কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন।
র মেটেরিয়াল রাখা বা ফিনিশ মেটেরিয়াল রাখা সেগুলোও তো লাগবে, তার জন্য তো জায়গা লাগবে ম্যাডাম।
হ্যাঁ, তো ওখানে এতই জায়গা কম লাগবে, মানে খুবই ছোট মেশিন, ঠিক আছে, ওখানে খুবই যৎসামান্য জায়গা লাগে যে সব কিছু আপনার ওখানেই অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনি যে পাতা দেখালেন শুরুতেই, তো ওই পাতাগুলো প্রথম তো গোল অবস্থায় পাওয়া যায় র মেটেরিয়াল, তো সেই র মেটেরিয়াল আমার দর্শক বন্ধুরা কোথায় পাবেন এবং ভালো মানের কম দামে র মেটেরিয়াল কোথায় পাবেন?
আমাদের কোম্পানি মেশিন ম্যানুফ্যাকচার করছে, প্লাস মেশিন ম্যানুফ্যাকচারের পাশাপাশি কিন্তু র মেটেরিয়ালটা আমাদের কোম্পানি তৈরি করছে, যার জন্য সব জায়গার থেকে আমাদের কাছ থেকে আপনি কাঁচামালটা সব থেকে কম দামে পাচ্ছেন এবং এরকম ধরনের সার্কেল কাটিংয়ে কিন্তু র মেটেরিয়াল পাচ্ছেন। এরকম ধরনের কাটিং পুরো রাউন্ড সার্কেল, যে আপনাকে আলাদা করে কাটিং করতে হচ্ছে একদমই না, পুরো কাটিং করা আপনি কাঁচামাল পাচ্ছেন, শুধু মেশিনে দেবেন আর সঙ্গে সঙ্গে রেডি হয়ে কিন্তু মালটা আপনার বেরিয়ে আসছে।
আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা নতুন একদম এই ব্যবসায় আসবেন তারা তো জানেন না মার্কেটিং কিভাবে করতে হয়। আপনারা নয় শিখিয়ে দিলেন কিভাবে চালাতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কিন্তু মার্কেটিংটা তো কিভাবে করতে হয় জানেন না, তো তাদের আপনারা কিভাবে হেল্প করবেন?
সেসব দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিসে আপনাদের 1 ঘন্টা ট্রেনিংয়ের মাধ্যমে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে যে কাঁচামাল আপনি কততে কিনছেন, কততে বিক্রি করতে পারবেন, কি প্রসেসে বিক্রি করবেন, কার সাথে কীরকম ধরনের কথা বলবেন, কোথায় বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন, সব কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে, গাইডেন্সের মাধ্যমে 1 ঘন্টা ট্রেনিংয়ে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি নিজেও মার্কেটে কিভাবে সেল আউট করতে পারবেন তার সম্পূর্ণ ট্রেনিং, কি কথা বললে আপনার কাছ থেকেই কিন্তু রিসেলাররা মাল নেবে, সেই প্রসিডিওরও কিন্তু আমরা সম্পূর্ণ ট্রেনিংয়ের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, আমার এই যে মেশিনটা কিনলেন যদি দর্শক বন্ধুরা, তা কিভাবে চালাতে হবে তার ট্রেনিং তো আপনারা নিশ্চয়ই দিয়ে দেবেন।
একদম আপনার মেশিন কেনার 48 ঘন্টার ভেতরে আমাদের কোম্পানি থেকে লোক গিয়ে মেশিন ফিট করে, কারেন্টের কাজ করে, কি করে আপনি কাঁচামালটা দিচ্ছেন, কি করে তৈরি হবে, কি কি মোডে তৈরি হবে, কত কি টাইমার সেট হবে, কত কি হিটার হবে, এভরিথিং স্টেপ বাই স্টেপ আপনাকে প্রসেসের সময় নিয়ে কিন্তু সব কিছু বুঝিয়ে দেবে। এরকম ধরনের কিন্তু আমাদের মেশিনগুলো থাকে এবং মেশিনের এতগুলো ডাইস রয়েছে, মেশিনের সাথে কিন্তু কোনো ডাইস ফ্রি নয়, ফ্রি বলে কিন্তু কোনোদিনও কিছু হয় না, ফ্রি বলে কিছু হয় না। এখানে যা আছে মেশিন আলাদা, ডাইস আলাদা, ডাইস কিন্তু আপনাদের আলাদা করে কিনতে হবে। বিভিন্ন রকমের ডাইস আছে, কোন ডাইস নিয়ে আপনি কাজ করবেন, আপনার এরিয়াতে কোন ধরনের ডাইস নিয়ে কাজ করলে বেস্ট হবে, সেগুলো কিন্তু সঠিক ট্রেনিং আমরা প্রোভাইড করে দেবো।
আচ্ছা, ডাইয়ের ওপরে কি কোনো রকম ওয়ারেন্টি বা গ্যারেন্টি কিছু দিচ্ছেন?
ডাইসের ওপরে 5 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি নয়, গ্যারান্টি পাচ্ছেন। ডাইসের কোনো সমস্যা হলে 5 বছরের মধ্যে চেঞ্জ করে নতুন ডাইস পাচ্ছেন, ঠিক আছে। ডাইসের যদি 5 বছরের মধ্যে আপনার 20 থেকে 25 বারও খারাপ হয়, তারপরেও কিন্তু আপনি নতুন ডাইস পেয়ে যাচ্ছেন কোম্পানির তরফ থেকে।
আর মেশিনের ওপর কত বছর ওয়ারেন্টি বা গ্যারেন্টি দিচ্ছেন।
মেশিনের ওপরে আপনার হাইড্রোলিকের ওপরে পেয়ে যাচ্ছেন আপনি 5 বছরের ওয়ারেন্টি, ম্যানুয়ালের ওপরে পেয়ে যাচ্ছেন আপনি 3 বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি পিরিয়ডে কিন্তু সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। আপনার কোনো সমস্যায় আপনারা আমাদেরকে কল করুন, 48 ঘন্টার ভেতরে আমাদের কোম্পানি থেকে লোক গিয়ে free of cost servicing provide করে দেবে।
তো ম্যাডাম, আরও তো অনেক জায়গায় এই ধরনের মেশিন বিক্রি হয়, তো সেখান থেকে আমার বন্ধুরা মেশিন না কিনে আপনাদের কাছ থেকে মেশিন কেন কিনবে?
আপনি অন্যান্য কোম্পানিতে যাবেন, কোনো রকম স্টক কিন্তু তারা দেখাতে পারবে না, একটা দুটো মেশিনই তারা দেখাতে পারবে। আমাদের এখানে অ্যাভেলেবেল, আপনারা আমাদের এখানে এলে পরে গোডাউনে দেখবেন অ্যাভেলেবেল অনেক স্টক রয়েছে। প্লাস ওখানে ওরা মেশিন সেল আউট করলে পরেও কাঁচা মাল কিন্তু প্রোভাইড করতে পারবে না। যদি কাঁচা মালই না পান তাহলে আপনি বিজনেসটা করবেন কি দিয়ে? শুধু মেশিন দিয়ে তো আপনার পক্ষে বিজনেস করা কখনোই সম্ভব নয়। আমাদের কোম্পানি আপনাকে মেশিন প্রোভাইড করছে, আপনার বাজেট অনুযায়ী আপনাকে মেশিন প্রোভাইড করছে, কাঁচা মাল পাচ্ছেন, 12 মাস কাঁচা মালের সাপোর্ট এবং সেলিং সাপোর্ট পাচ্ছেন, সঠিক সার্ভিসিং পাচ্ছেন, মেশিনের কোনো সমস্যা হলে এখান থেকে সার্ভিসিং চলে যাচ্ছে, ট্রেনিং পাচ্ছেন, এভরিথিং পাচ্ছেন আমাদের কোম্পানি থেকে। তাই অবভিয়াসলি অন্যান্য কোম্পানি থেকে আমাদের কোম্পানি বেস্ট।
তো ম্যাডাম, আপনাদের এই মেশিনটা কি করে কাজ করছে সেটা যদি একটু দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই মেশিনটাতে খুবই ইজিলি, এখানে দেখুন আমি মেশিনটা সেমি মোডে দিয়ে রেখেছি, ঠিক আছে। জাস্ট নর্মালি আমি এই মেশিনের নিচে, মেশিনটা দেখুন আমি অন করে দিচ্ছি, এখানে সেমি মোডে রয়েছে, ঠিক আছে। মেশিনের নিচে আমি একসাথে অনেকগুলো করে কাঁচামাল নিচ্ছি, কাঁচামাল নিয়ে সিম্পল কিন্তু মেশিনের নিচে আমি একবারে দিচ্ছি। দেখুন আমি কাঁচামালটা দিয়ে দিয়েছি, এবার জাস্ট দিয়ে আমি জাস্ট বাটন প্রেস করছি অ্যান্ড ইমিডিয়েটলি কিন্তু আপনার প্লেটগুলো রেডি হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে ডেপটা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এত সুন্দর প্লেট তৈরি হয়ে গেছে হিট ছাড়া। এটা কিন্তু হিট করলে আরও সুন্দরভাবে কিন্তু মেশিনের আপনার ডিজাইনটা আসবে। এটা যত সুন্দর হবে তত কিন্তু আপনার সেল করতে সুবিধা হবে।
তো ম্যাডাম, এই মেশিনের ঘন্টায় প্রোডাকশান কত আছে?
ঘন্টায় 3500 পিস।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকমের মেশিনে, এটা সিঙ্গেল ডাই সিঙ্গেল সিলিন্ডার, বিভিন্ন রকম মেশিনে বিভিন্ন রকম প্রোডাকশান রয়েছে। যে যেরকম বেশি প্রোডাকশানের মেশিন চাইছে সে হবে কিছু অ্যাভেলেবেল রয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে আমি এইমাত্র প্রোডাকশান করলাম, ঠিক আছে, পাতাটা তৈরি করলাম। এই পাতাটার ডেপথটা দেখুন কি 1.5 ইঞ্চি ডেপথ হয়েছে। এই 1.5 ইঞ্চি ডেপথ হচ্ছে ভালো মেশিনের কোয়ালিটির জন্য। শুধু মেশিন ভালো কোয়ালিটির হলে কিন্তু চলবে না, ডাইসটাকেও আপনার নাম্বার 1 কোয়ালিটি হতে চলবে। সেটা শুধুমাত্র BALAJI MACHINERY কিন্তু নাম্বার 1 মেশিন, নাম্বার 1 নম্বর ডাইস কিন্তু আপনাদের প্রোভাইড করতে পারছে মেশিন এবং ডাইস। ইভেন আপনার মার্কেটিংও হেল্প করছে, সব রকমভাবে আমাদের কোম্পানি থেকে আপনি গাইডলাইন্স পেয়ে যাচ্ছেন। সর্বোপরি লাস্ট মোমেন্টে আমি একটাই কথা বলতে চাইছি, যেসব দর্শক বন্ধুরা বাড়িতে বসে রয়েছেন, সিনিয়র সিটিজেন বলুন, গৃহবধূ বলুন, বেকার ভাই বোনেরা বাড়িতে বসে রয়েছেন, বসে না থেকে এরকম এক ধরনের মেশিন কিনে ব্যবসাটা শুরু করুন। কিভাবে আসবেন, কোথায় আসবেন, কিভাবে গাইডলাইন্স পাবেন সেটা জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার এরিয়াতে বা আপনার বাড়ির ওখানে কি ধরনের মেশিন চলছে, আমাদের কিন্তু এছাড়াও আরও অনেক ধরনের মেশিন রয়েছে, কি ধরনের মেশিন নিয়ে বিজনেস করলে আপনার জন্য প্রফিটেবল হবে বা কি করে করবেন সব কিন্তু জানতে গেলে আপনাকে অফিসে আসতে হবে। অফিসে কি করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ওনারা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।